আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন অ্যান্ড আমিও ভালো আছি, তবে তেমন একটা ভালো নেই যেহেতু শরীরটা অসুস্থ। যাই হোক, এটা হচ্ছে আমি কালকে রাত্রে মেহেন্দি দিছি, যেহেতু আমাদের কালকে স্কুলে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা খেলা। দেন এই তো আমি রাত্রেবেলা মেহেন্দি দিতেছিলাম। আমার মেহেন্দিটা কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন আমাকে। তো আমি এটা খুবই সিম্পলভাবে দিছি, আমার ফ্রেন্ডরাও মিলে সবাই মিলে এটাই দিছি ডিজাইন। দেন তারপর হচ্ছে আজকে আমার মেজো চাচু আসলো বিদেশ থেকে। দেন এখন আমি স্কুলে যাব, আমার নতুন ড্রেসটা এখন আমি পরবো। সাথে যেহেতু মানে আজকে খেলা, তো ব্যাগে কিছু এমনি পানি টানি রাখতে হবে। দেন আমার কেশ জুতা, এখানে মাম বোতল। তো আসার পরে দেখি যে প্রায় এখানে খেলা একটু পর শুরু হবে। দেন আমরা সামনে বার ভলান্টিয়ার ছিলাম, এখন হচ্ছে আমরা যেহেতু টেনে উঠে গেছি, তো এখন মাঠের দায়িত্ব হচ্ছে নাইনেদের। দেন এখানে আমরা পেটি করলাম। তারপর হচ্ছে তো আমরা এখন চলচল শেষ করলাম। আমার সব থেকে বেশি পছন্দ এই খেলার মধ্যে এই চলচলটা। দেন এদিকে হচ্ছে মানে এখন খেলা শুরু। তো এখানে হচ্ছে এখন দৌড়ে, মানে এটা হচ্ছে মশাল দৌড় বলে, যেটা আগুন নিয়ে যেটা দৌড় দেয় দুটা ছেলে মিলে। তো ওই দৌড়টা দেওয়া শেষে এখন আস্তে আস্তে সব খেলা শেষ হবে। কাদের কাদের স্কুলের খেলা শেষ বা হয়নি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। দেন এখানে মানে একের পর এক খেলা হচ্ছিল। তো আপনারা যারা যারা আমার ভিডিওটা দেখেন অবশ্যই সবাই সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, অন্যদের দেখার সুযোগ করে দেবেন। দেন এখানে হচ্ছে আরেকটা 200 মিটার দৌড় হচ্ছে মানে শেষ হইল। দেন আবার হচ্ছে এ গ্রুপের মেবি এটা ছিল, তো আমার অত একটা খেয়াল নাই। তো যেহেতু এবার খেলাটা খুব ছোটোভাবে অনুষ্ঠান হবে, তো বেশিরভাগ খেলাই আমাদের স্কুলে আগে থেকেই না হয়ে গেছিলো। তো তখন যেহেতু স্কুল ছিল ওগুলা তো আমি আর ফোন নিইনি, তো আমার কাছে কোনো ভিডিও ক্লিপ নেই। যাই হোক, আজকে খেলা দিন ফাইনাল খেলা, তো আজকে আমি সবগুলা ভিডিও ক্লিপ নিছি। তো এখানে এখন হচ্ছে ছেলেদের খেলা হচ্ছিল। দেন তারপরে হচ্ছে আজকে বিস্কিট খেলা, মানে খুব অল্প কিছু খেলা ছিল আজকের জন্য। দেন এক এক করে আজকে বেশিরভাগ দৌড়গুলাই শেষ হচ্ছিল। বালিকা এ গ্রুপ, তারপরে বি গ্রুপ, সি গ্রুপ, তারপরে ছেলেদের যে A group, B group, C group যে দৌড়গুলো আছে, দেন এগুলা হলো আস্তে আস্তে। মানে আজকে খেলাটা বেশি একটা মানে হয় তেমন কোনো বড়োভাবে হয়নি, তবে আজকে খেলাটা খুবই ভালো লাগছে। আমরা প্যান্ডেলের ভিতরে বসে অনেক এনজয় করছি, ফ্রেন্ডরা মিলে সবাই ছিলাম একসাথে বসা। দেন এখন তো আমাদের ক্লাসের এখানে দৌড় দিতেছিল, তো ভালোই লাগতেছিল খেলাগুলা দেখতে।
দেন হচ্ছে এই দৌড়, এটা মেবি হচ্ছে 800 মিটার দৌড় ছিল না, যেহেতু চারপাশে অনেক মানুষজন থাকে তো তেরকম আর মানে বের হওয়া হয় নাই যে কোনো ভিডিও করা হইব। আমরা প্যান্ডেলের ভেতর থেকে আমরা খেলাগুলো দেখতেছিলাম। এটা মেবি ছিল 800 মিটার দৌড়। তো এই প্রথম যে ছেলেটা, ও হচ্ছে আমার চাচাতো ভাই। চাচাতো ভাই বলতে আপন না, কিন্তু এমনি বাড়ির পাশে। তো আর ও আর আমি একসাথেই পড়ি। তো আমার চাচাতো ভাই, ওর খেলাটা ভিডিও করলাম। এই তো এখানে হচ্ছে ফার্স্ট সেকেন্ড থার্ডের যেটা করা হচ্ছিলো এটা আমি ভিডিও করে নিলাম। এটার মধ্যে ওঠে আর কি একটু যে স্যারদের সালাম জানায়, তো এটাই। আর এদিকে হচ্ছে বিস্কুট খেলা হচ্ছিল। তো এখানে ছিল চারজন ছেলে, মানে খুবই মানে যে কিনা শেষ হইব তো তার মনটা অনেক খারাপ হইব, যেহেতু চারজন ছিল, তিনজন যদি প্রাইজ পায়। যাই হোক, এদিকে হচ্ছে এইচএসসি পরীক্ষার্থী, তো ওরা হচ্ছে 2026 সালের ব্যাচের পরীক্ষার্থী, যে ওরা এখন হচ্ছে হাড়ি ভাঙ্গা খেলা খেলবে। তো ওরা মানে আমি শেষ পর্যন্ত যেহেতু খেলাটা দেখছি, একজন হাড়ি ভাঙতে পারছে, তো আর কেউই পারে নাই। ওইখানে যারা যারা দাঁড়ায় ছিল তো সবাই এখানে মানে করছে। দেন এদিকে হচ্ছে আমাদের ক্লাসের, তো ও আর আমি একসাথেই পড়ি। দেন ও হচ্ছে হাদিস সাজছিল, যেমন খুশি তেমন সাজতে। পাশে একটা মেয়ে ছিল, ও হচ্ছে যেমন খুশি তেমন সাজে। এটা হচ্ছে কি একটা যেন সাজছিল, আমার তেমন মনে নাই। দেন হাড়ি ভাঙ্গা আর হচ্ছে যেমন খুশি তেমন সাজো, এটা হচ্ছে প্রায় একসাথেই হচ্ছিল। দেন আমরা হচ্ছে সব ফ্রেন্ডরা মিলে ফুচকা খাইলাম। তারপর বললামই তো এবার অনেক আগেই আমাদের খেলাটা শেষ হয়ে গেছিলো, যেহেতু আগেই মানে খেলা হয়েছিল। দেন তারপর হচ্ছে এদিকে পুরস্কার বিতরণ করতেছিল। এদিকে আমাদের স্কুলের সভাপতি যেটা বাহার, মানে ওনার নাম হচ্ছে বাহার, তো উনি আমাদের স্কুলে আসে। তো আমাদের এদিকে হচ্ছে মুন্সিগঞ্জ যে প্রায় 2-3টা মানে স্কুলে খেলা, দেন উনি হচ্ছে আমাদের স্কুলে সবার লাস্টে আসে। দেন এখানে তারপর উনি কিছু বক্তব্য দেয়, তারপর এদিকে মানে প্রাইজ নেওয়া হচ্ছিল সবাই। দেন ওই তো চাচাতো ভাই উনি ও দৌড়ে ফার্স্ট হয়েছিল, ও হচ্ছে প্রাইজ নিয়ে গেল। দেন তারপর হচ্ছে বাসায় চলে আসি, বললামই তো মেজো চাচু আসছে বাসায়। দেন আমাদের হচ্ছে এগুলা দিল, এক প্যাকেট ট্যাং, তারপরে হচ্ছে একটা সাবান, শ্যাম্পু, দেন সোনু, একটা পেস্ট।
আর এখানে কিছু চকলেট আর কি দিছিল, আরেকটা হচ্ছে যে সব কিছু ছোলার জন্য যে কাটার থাকে। এখানে হচ্ছে আজকে আম্মু ডাল আর হচ্ছে পাঙ্গাস মাছ রান্না করছিল। ওই যে সেদিন আব্বু বাজার থেকে আনছে যে 6 কেজির মতো ওজন এরকম একটা পাঙ্গাস মাছ। দেন আমরা হচ্ছে খাওয়া দাওয়া শেষ করে আব্বু বলল যে একটু চকে থেকে হাইটা আসি, যেহেতু আমাদের চকে এবার প্রচুর সরষা হচ্ছে, মানে দেখতে খুবই সুন্দর লাগতেছিল আর সরিষার পরিমাণটা অনেক বেশি ছিল।
মানে হাঁটতে হাঁটতে আমরা প্রায় অনেকখানি গেছিলাম, যেহেতু সাথে বাবা ছিল। তো এদিকে এখন যেহেতু ধান বোনার সিজন শুরু হয়েছে আমাদের বিক্রমপুর জেলায়, তো এখানে এটাকে মানে আড়ই বিল বলে সবাই। কারা কারা বিক্রমপুর জেলায় আছেন, কোন জেলা থেকে কে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। দেন চারপাশে এখন শুধু যেদিকে যাচ্ছি শুধু ধান আর ধান। তো ছোট ছোট গাছগুলা যে লাইন ভাই লাইন এত সুন্দরভাবে সাজায় এটা বুনে খুবই সুন্দর লাগে দেখতে, আমার কাছে খুবই ভালো লাগে। দেন হচ্ছে এদিকে একটা ভিটায় মানে এত সুন্দর একটা কুমড়োর জালি হওয়া ছিল। তারপর হচ্ছে এদিকে আসি, দেন এত সুন্দর শাক পাই। তারপর হচ্ছে আমি আম্মু বাবা মিলে শাকগুলা টুকাই, কালকে মানে খাওয়া যাবে। এত সুন্দর আকাশটাও লাগতেছিল। দেন বাসায় এসে ছাদে থেকে একটা লেবু নিয়ে আসি, দেন এটা হচ্ছে ছুইলা এখন লেবুর পিনিক মানে ভাইরাল পিনিক যেটাকে বলে ওটা আমি বানাই খাবো এখন। এখন হচ্ছে এটা কাটাকাটি শেষ করে আমরা এটা সবাই মিলে খাইলাম। আমার কাছে খুব ভালোই লাগলো। আজকের ভিডিওটা এখানেই শেষ করবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।